এই ভিডিও আমি শুরু করব একটি সরল অঙ্ক দিয়ে। শুরু করছি আমি এক্স পাওয়ার থ্রি গুণ এক্স পাওয়ার ফোর। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো ঘাত আছে, রাইট? একটা ঘাত হলো এক্স পাওয়ার থ্রি, আরেকটা ঘাত হলো এক্স পাওয়ার ফোর। ভিত্তি সূচক ঘাত, ভিত্তি সূচক ঘাত, তার মানে দুটো ঘাত আছে। এবং লক্ষ্য করো এই দুটো ঘাতের ভেতরে এই দুটো ঘাতের ভিত্তি কিন্তু সেম। এই ঘাতের ভিত্তি এক্স, এই ঘাতেরও ভিত্তি হলো এক্স। তো এদেরকে এখন আমরা যেটা করব, এদেরকে একটু এদেরকে গুণ করতে বলা হয়েছে। তো তোমরা জানো গুণের আগে নিশ্চয়ই সূচকের কাজ করতে হয়, রাইট? তার মানে এক্স কে এক্স দিয়ে গুণ না, এখানে যেটা হচ্ছে এক্স পাওয়ার থ্রি আগে রেডি করতে হবে, এক্স পাওয়ার থ্রি আগে রেডি করতে হবে, এক্স পাওয়ার ফোর আগে রেডি করতে হবে, এবং এক্স পাওয়ার থ্রি কে এক্স পাওয়ার ফোর দিয়ে গুণ। তার মানে আগে এক্স পাওয়ার থ্রি রেডি হবে, এক্স পাওয়ার ফোর রেডি হবে, এরপরে গুণ হবে। আচ্ছা, আমরা গুণটা কিভাবে করব? তো এটা সরল করার জন্য আমি প্রথমে যেটা করব, দেখো আমি বলেছিলাম আপাতত আমাদের সূচক হলো স্বাভাবিক সংখ্যা, আমি গত ভিডিওতে বলেছি। তো এই যে সূচক হলো স্বাভাবিক সংখ্যা, সূচক হলো তিন। সূচক যেহেতু তিন বা স্বাভাবিক সংখ্যা, তাহলে আমি সূচকের সাথে বাংলায় লিখতে পারি বার। সূচক স্বাভাবিক সংখ্যা হলে সূচক স্বাভাবিক সংখ্যা তিন, তাহলে তিনের সাথে আমি যদি বলি তিনবার, কথাটার একটা মানে থাকে, তিনবার কথাটার একটা মানে আছে, চারবার কথাটার একটা মানে আছে, কারণ তিন এবং চার হলো স্বাভাবিক সংখ্যা। তো তো দেখো তাহলে এক্স তিনবার, রাইট, এবং মাঝখানে গুণ চিহ্ন, রাইট? এবার এখানকার যে গুণ চিহ্ন সেটা এখানে রয়ে যাবে, এবং আমরা এই এক্স পাওয়ার থ্রি এখানে আমরা চাইলে কিন্তু ব্র্যাকেট দিতে পারি, রাইট? ওকে, এরপরে এই এক্স পাওয়ার ফোরও আমরা একইভাবে ভাঙতে পারি। আমরা ব্র্যাকেট কেন দিলাম? কারণ আমরা বোঝাতে যাচ্ছি এক্স কিউব তো আগে হিসাব করতে হবে। এখন এক্স কিউবকে যেহেতু আমি গুণের গুণের গুণ দিয়ে লিখে, এক্স কিউবকে যেহেতু আমি গুণ দিয়ে লিখে ফেলছি, সেহেতু এই গুণ আর এই গুণের ভিতরে একটা কনফিউশন থাকতে পারে। তো আমি এই কারণে ব্র্যাকেট দিলাম। আমরা বুঝলাম যে এই এক্স কিউব আগে হিসাব করবো, এক্স পাওয়ার ফোর আগে হিসাব করবো, এরপরে গিয়ে এই গুণের কাজটা করবো। আচ্ছা, তো আমরা আমরা জানি যে আমরা যখন গুণ করি, গুণ করার সময় কাদেরকে মানে কোন দুটো, তিনটা সংখ্যা যদি আমি গুণ করি, তিনটা সংখ্যার ভেতরে কোন দুইটা সংখ্যাকে আগে গুণ করি সেটা কিন্তু ম্যাটার করে না। তো একই কাজ কিন্তু এখানে, সবাই এখানে মাত্র বিদ্যুৎ চলে গেল, ক্যামেরা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে। সেহেতু আমরা ব্র্যাকেট বাদেও কিন্তু লিখতে পারি ব্যাপারগুলো। গুণ চিহ্নটা একটু উপরে হবে, রাইট? তো এখানে এক্স কয়বার গুণ আছে দেখো তো, এই সূচকের কারণে এগুলা গুণ, এগুলা গুণ, মাঝখানেও গুণ, তাহলে এখন সবই কিন্তু গুণ। তো তো এতগুলো যেহেতু তোমার তোমার যেহেতু এতগুলো এক্স গুণ আছে এবং কয়বার আছে? সাতবার আছে, রাইট? সেহেতু আমরা এদেরকে কি লিখতে পারি? এক্স পাওয়ার সেভেন, রাইট? কারণ তোমরা অলরেডি সূচকের সংজ্ঞা জানো এটা। তো তার মানে আমরা এই অ্যানালাইসিস তোমরা একবার বোঝো, বোঝার পরে তোমরা মনে রাখতে হবে না, বোঝার পরে তোমরা এটা ভুলে যাও। জাস্ট আমরা প্রথম লাইন এবং শেষ লাইনটা নিয়ে আরেকবার কথা বলবো। X power three dot x power four equal to x power seven. তো একটা জিনিস লক্ষ্য করো, শুরুর দিকে শুরুর দিকে যারা সূচক শিখে তাদেরকে যদি কেউ হঠাৎ করে বলে x power three into x power seven, তখন তারা অনেকে যেটা করে তারা মনে করে এটা এক্স পাওয়ার টুয়েলভ, না, মানে অনেকে এক্স দুইবার দেখে এক্স কেও গুণ করতে চায়, ঠিক আছে এটা। তো যাই হোক, আমরা এই যে ভেঙ্গে যে করলাম, আমরা সূচকের সংজ্ঞা দিয়ে ভেঙ্গে যে অঙ্কটা করলাম, এখান থেকে আমরা যেটা বুঝলাম, দুইটা ঘাত যখন গুণ হয়, একটা ঘাত আরেকটা ঘাত, দুইটা ঘাত যখন গুণ হয় যাদের ভিত্তি সেম, দুইটা ঘাত গুণ হইতে হবে, মাঝখানে গুণ থাকতে হবে, মাথায় রেখো। দুইটা ঘাত যখন গুণ হয় যাদের ভিত্তি সেম, তার ভিত্তি এক্স, তার ভিত্তি এক্স, তাদের ভিত্তি সেম। দুইটা ঘাত যখন গুণ হয় তখন তাদের ভিত্তি সেম, তখন সেই সেম ভিত্তিটা একবার লিখতে একবার লেখা যায়, লিখে উপরে যে সূচকগুলো এরা কিন্তু তিন আর চার কি গুণ করলে সাত হয় না, যোগ করলে সাত হয়। তাহলে অ্যাকচুয়ালি যখন দুইটা ঘাত আমি গুণ করব, এখান থেকে আমরা যেটা বুঝলাম, যখন দুইটা ঘাত আমরা গুণ করব, দুইটা ঘাত, একটা ঘাত আর একটা ঘাত, দুইটা ঘাত যখন আমরা গুণ করব যাদের ভিত্তি সেম, তখন সেম ভিত্তিটা একবার লিখবো। সেম ভিত্তিটা একবার লেখার পরে এই যে সূচক যেগুলো আছে ওই সূচক দুটো অ্যাকচুয়ালি যোগ হয়ে যাবে, তিন আর চার যোগ হয়ে কত হবে? সাত হবে এরা। তো এখান থেকে জেনারেলি একটা সূত্র আছে সূচকের, সূচকের প্রথম সূত্র সেটা হলো x power m dot x power n সমান x power m plus n. X power m একটা ঘাত, এক্স পাওয়ার এন আরেকটা ঘাত, এই দুইটা ঘাত গুণ আছে, এই দুইটা ঘাতের মাঝখানে আছে গুণ, মনে মনে রাখতে হবে, কথাগুলো ভালো করে লক্ষ্য করো, গুণ আছে এবং দুইটা ঘাত গুণ আছে এবং এই দুই ঘাতের ভিত্তি কিন্তু সেম, তার ভিত্তি এই ঘাতের ভিত্তিও এক্স, এই ঘাতের ভিত্তিও কত এক্স। তখন এদেরকে গুণ করার বা সরল করার সিম্পল প্রক্রিয়াটা কি, তোমরা এই সেম ভিত্তিটা একবার লিখবা এবং সূচকগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। ঘাতগুলো গুণ হচ্ছে কিন্তু সূচকগুলো উপরে হয়ে যেতেছে কি যোগ। এটা হলো একটা সূত্র তোমাদের, এটা হলো তোমার সূচকের উপরে তোমাদের শেখা এটা প্রথম সূত্র। তো আমি এই সূত্রগুলো আলাদা একটা কাগজে লিস্ট করব এই পুরো কোর্স জুড়ে আমি লিস্ট করছি। তো আমরা যে প্রথম যে সূত্রটা শিখলাম সেটা হলো এটা, এক্স পাওয়ার এম গুণ এক্স পাওয়ার এন সমান x power m plus n. এখন পর্যন্ত ভিত্তির ব্যাপারে আমরা কিছু বলি নাই, ভিত্তি যে কোনো বাস্তব সংখ্যা, ভিত্তি যে কোনো বাস্তব সংখ্যা, ভিত্তি নিয়ে কোনো কথা নেই, ভিত্তি হলো যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে ভিত্তি, এই যে ভিত্তি এক্স এক্স এক্স, সে জিরো হইতে পারে, পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে, ভগ্নাংশ হইতে পারে, তার নিয়ে কোনো না নাই, ঠিক আছে, সে যে কোনো রকম কিছু হইতে পারে। কিন্তু আমাদের আলোচনায় আমরা যেহেতু যে বলেছি বার বার বার, এক্স পাওয়ার থ্রি মানে তিনবার এক্স, এক্স পাওয়ার ফোর মানে চারবার এক্স, ঠিক আছে। তো আমরা যেহেতু বার বার কথাটা ইউজ করতে চাচ্ছি, সেহেতু আপাতত আমাদের সূচকগুলো হলো স্বাভাবিক সংখ্যা। তো আপাতত আমাদের সূচক হলো স্বাভাবিক সংখ্যা, এম ও এন স্বাভাবিক সংখ্যা। এখন পর্যন্ত আমাদের সূচক হলো স্বাভাবিক সংখ্যা। এই যে সূচক আপাতত স্বাভাবিক সংখ্যা, তো আমি সংক্ষেপে সূচকই লিখে রাখি, রাইট, সূচক স্বাভাবিক সংখ্যা। তো এক্স যে কোনো বাস্তব সংখ্যা এবং সূচক যখন স্বাভাবিক সংখ্যা, তখন আমরা এই একটা সূত্র শিখলাম, x power m into x power n সমান x power m plus n. এটা তো আমি এখন যেটা করব, দুঃখিত, আমরা কয়েকটা নর্মাল সরল অঙ্ক করব, ঠিক আছে। এখন এখন থেকে আমরা এভাবে ভেঙে কাজ করব করব না যে এই যে সূচক যত ততবার ভিত্তি, সূচক যত ততবার ভিত্তি, এই যে বারের ব্যাপার, বার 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 বার, এই এই ব্যাপারগুলো আমরা ইয়া করবো না। আমরা এখন থেকে এই সূত্রটা সরাসরি ব্যবহার করে অঙ্ক করবো, রাইট। তো তোমরা এই সূত্রটা হয়তো মনে রাখতে হবে, তো আসলে আশা করি প্র্যাকটিস করতে করতে তোমাদের মনে মনে থাকবে। আমি প্রথম যে সরল অঙ্কটা করবো সেটা হলো এটা, t power five dot t power three. খেয়াল করো এখানেও কিন্তু একই অবস্থা, দুইটা সূচক, দুইটা ঘাত গুণ আছে, টি পাওয়ার ফাইভ হলো একটা ঘাত, টি পাওয়ার থ্রি হলো আরেকটা ঘাত, দুইটা ঘাত গুণ আছে, তাদের ভিত্তি সেম, এই ঘাতেরও ভিত্তি টি, এই ঘাতেরও ভিত্তি টি। খেয়াল করো দুইটা ঘাত ভিত্তি সেম এবং এরা গুণ আছে। তো এই অবস্থা আমরা কি করতে হবে, আমরা এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে কি হবে, ওই সেম ভিত্তিটাই আমি একবার লিখবো টি, এবং এই সূচক যেগুলো সেগুলো অ্যাকচুয়ালি যোগ হয়ে যাবে, পাঁচ আর তিন যোগ করলে কত হবে, আট হবে, টি পাওয়ার এইট। এটা। এরপর আমরা আরেকটা এক্সাম্পল এখন দিতে পারি, three power five into minus three, right, গুণ দুইটা ঘাত। তো এখনো খেয়াল করো দুইটা দুইটা ঘাত আছে এখানে, মাইনাস থ্রি পাওয়ার ফাইভ এটা একটা ঘাত এবং মাইনাস থ্রি একটা ঘাত। এটা তুমি তুমি জিজ্ঞেস করতে পারো এটা ঘাত আবার কেমনে হইলো, এখানে তো ভিত্তি আছে, সূচক নাই, রাইট, সূচক নাই। তো তোমরা যেটা মনে রাখবা সবসময় এ পাওয়ার ওয়ান মানে এ, তার মানে কোন একটা সংখ্যার যদি সূচক না থাকে তার মানে সূচক এক, কোন একটা সংখ্যার উপরে যদি সূচক না থাকে তার মানে সূচকটা হলো ওয়ান। আচ্ছা, তো আমরা ধরে নিতে পারি এখানে সূচক কত, ওয়ান। তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব, দুইটা ঘাত গুণ, এটা একটা ঘাত, এই টোটালটা একটা ঘাত, এখানে সূচক ওয়ান। তো এই দুইটা ঘাত গুণ আছে, এই দুইটা এই দুইটা ঘাত গুণ আছে এবং এই এই ঘাতের ভিত্তি যা, এই ঘাতেরও ভিত্তি কি তা। তাহলে আমরা কি করব, এই সেম ভিত্তিটা একবার লিখবো, সেম ভিত্তিটা একবার লিখবো এবং সেম ভিত্তিটা একবার লিখবো এবং আমরা আমরা কি করবো, এরপর সূচকগুলো যোগ হয়ে যাবে। এখানে সূচক হলো পাঁচ, এখানে সূচক নাই, তার মানে সূচক হলো ওয়ান। তো পাঁচ আর ফাইভ এবং ওয়ান যদি যোগ হয় তাহলে কত হবে? সিক্স। তাহলে আমরা এই লাইন থেকে এই লাইনে আসার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করলাম, রাইট? এই সূত্রটা ব্যবহার করলাম। তুমি চাইলে মাইনাস থ্রি পাওয়ার সিক্স কত, যেহেতু তুমি ভিত্তির মানও জানো মাইনাস থ্রি, সূচকের মানও জানো সিক্স, তাহলে আমরা কিন্তু চাইলে এটা ক্যালকুলেট করে ফেলতে পারি, ঠিক আছে? মাইনাস থ্রি ছয় বার, তুমি হয় ক্যালকুলেটর ব্যবহার করবা অথবা মাইনাস থ্রি ছয় বার, minus three minus three minus three minus three এক দুই তিন ছয় বার। তো এগুলো ব্র্যাকেট দেবো আমি এবং এগুলো গুণ হবে, রাইট? আর চিহ্ন চিহ্ন গুণ তোমরা করতে পারবা, রাইট? এগুলো গুণ করে তোমরা এখানে লিখতে পারবা। তো আমি ওই লাইনটা করলাম না, আমার আপাতত এই ভিডিওতে আমার উদ্দেশ্য তোমরা এই সূত্রটা বা এই উপপাদ্যটা ঠিকঠাক ব্যবহার করতে পারো কিনা। এটা তোমাদের বই, তোমাদের পরীক্ষায় যদি বা কোথাও যদি বলে সরল করতে, তাহলে তোমরা হয়তো এটা ক্যালকুলেট করে এটা ক্যালকুলেট করে যত হয় এই জিনিসটা হয়তো এনে এখানে সমান সমান চিহ্ন দিয়ে তোমরা এখানে বসাবা। ওটা আরেক জিনিস, আমি আর বাকি লাইনটা করছি না, কারণ আমার এই ভিডিওর আসল উদ্দেশ্য হলো এই সূত্রটা তোমাদেরকে বোঝানো। আশা করি এই লাইন থেকে এই লাইনে এই সূত্রটা কিভাবে ব্যবহার হয়েছে তোমরা তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আমি আরেকটা এক্সাম্পল দেখাবো তোমাদেরকে, x power two power five x power three. তো এখানে যেটা হচ্ছে তিনটা ঘাত কিন্তু, রাইট? এটা একটা ঘাত, আরেকটা ঘাত, আরেকটা ঘাত, তিনটা ঘাত গুণ। তো তিনটা জিনিস গুণ মানে কি, কোন দুইটা তুমি আগে গুণ করবে এটা তোমার ইচ্ছা, রাইট? এরকম কোন দুইটা তুমি আগে গুণ করবে সেটা তো সেটা টোটালি তোমার ইচ্ছা। আচ্ছা, তো আমরা চাইলে দুটো দুটো করে ভাঙ্গেও করতে পারি বা একসাথে করতে পারি। আগে আমি দুটো দুটো করে ভেঙে করি, আমি আগে প্রথম দুইটা গুণ করি। তো এটা একটা ঘাত, এটা একটা ঘাত, যাদের ভিত্তি সেম, তার ভিত্তি এক্স, এই ঘাতেরও ভিত্তি এক্স, এই ঘাতেরও ভিত্তি এক্স, এবং তারা গুণ আছে। তাহলে আমি সেম ভিত্তিটাই একবার লিখবো, আর উপরে যেটা হবে দুই আর পাঁচ, সূচক যারা সূচক যোগ হয়ে যাবে সেভেন। এরপরে যে গুণ এক্স পাওয়ার থ্রি, এখানে এই অংশটা কাজ করি নাই, এই কারণে এটা রয়ে গেছে। আচ্ছা, এবার একই অবস্থা, একটা ঘাত আরেকটা ঘাত, গুণ আছে, দুইটা ঘাত একটা আরেকটার সাথে গুণ আছে, এবং এই ঘাতের ভিত্তি এক্স, এই ঘাতের ভিত্তি এক্স, তাহলে এদের ভিত্তি সেম। তাহলে দুইটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, তাহলে ওই সেম ভিত্তিটা একবার আর সূচক দুইটা যোগ হয়ে যাবে দশ, হ্যাঁ এটা। এবং আমরা চাইলে যেটা করতে পারতাম, তিনটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, তিনটা ঘাত, একটা ঘাত আরেকটা ঘাত আরেকটা ঘাত, এবং তিনটা ঘাত একে একে অপরের সাথে গুণ আছে, গুণ গুণ, তিনটা ঘাত গুণ আছে, তাহলে সেম ঘাতটাই সেম, তাহলে গুণ তিনটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, তাহলে সেম ভিত্তিটাই একবার এবং সূচকগুলা যোগ হয়ে যাবে। পাঁচের সাথে দুইয়ের সাথে পাঁচ যোগ হলে সাত, সাতের সাথে তিন যোগ হলে দশ। আমরা ব্যাপারটা একবারও করতে পারতাম। তো কেন ব্যাপারটা একবারে করতে পারি, সেটা হলো তোমার গুণ এবং যোগের কিছু বৈশিষ্ট্যের কারণে, ঠিক আছে? তো আমি এটা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করব না, তোমরা প্রয়োজনে চিন্তা করো, যদি এই ব্যাপারে তোমাদের স্পেশাল কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো, তাহলে আমি নয় একসময় আলোচনা করব কেন আমরা এই তিনটা তিনটা কাজ একসাথে করে ফেলতে পারি, এভাবে না করে কেন এভাবে করে ফেলতে পারি। তো যাই হোক, তোমরা আপাতত এটা শিখবা যে চাইলেই এভাবেও করে ফেলা যায়। শুধু আমরা অ্যাকচুয়াল সূত্রটা যখন শিখেছিলাম, আমরা সূত্রটা শিখেছিলাম দুইটার জন্য, রাইট? দুইটা ঘাত গুণ থাকলে, দুইটা ঘাত গুণ থাকলে যাদের ভিত্তি সেম, তখন আমরা এই সেম ঘাতটা একবার লিখে সূচকগুলো যোগ করতে পারি। তো এটা খালি দুইটা না, যদি তোমার চারটা থাকে, তিনটা থাকে, পাঁচটা ঘাত গুণ থাকে যাদের ভিত্তি সেম, তখনও তোমরা ওই সেম ভিত্তিটা একবার লিখবা আর সূচকগুলো যোগ করে দিবা, এটা করতে পারো। আচ্ছা, এরপর হলো আজকের আরেকটা এক্সাম্পল হলো, এ পাশেই করি, k power six dot k power nine, right? গুণ, সরি আমি ডট বলতেছি বারবার, এটা ইনটু বা গুণ। ওকে, তো এখানে একই অবস্থা, দুইটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, তাহলে সেম ভিত্তিটা একবার এবং সূচক দুইটা যোগ হয়ে যাবে, তাহলে পনেরো, রাইট? এরপরে আরেকটা আমি দিতে পারি এখানে টু ডিভাইড বাই ওয়াই এর পাওয়ার হলো four, two divided by Y. একটু জটিল লাগতেছে কারণ সূচক না হয় স্বাভাবিক সংখ্যা, এটা ফোর, এই পুরোটার কোনো সূচক নাই, তাহলে সূচক হলো ওয়ান, সূচক না থাকলে সূচক ওয়ান, তাহলে এটা একটা ঘাত, এটা একটা ঘাত যাদের ভিত্তি সেম, এখানে ভিত্তি হলো টু ডিভাইডেড বাই ওয়াই, এই পুরা টু ডিভাইডেড বাই ওয়াই, এই পুরাটা এখানে ভিত্তি, টু ডিভাইডেড বাই ওয়াই, এই পুরাটা এখানে ভিত্তি, তো এখানে সূচক, এখানে সূচক নাই, তার মানে সূচক ওয়ান। তাহলে আমরা সেম ভিত্তিটা একবার লিখবো, চার চার এবং এক যোগ করলে পাঁচ লিখবো, রাইট? এটা। এবং আজকের সর্বশেষ example t power three, t power six, t power five, এটা হয়তো তোমরা অলরেডি পারো, কিছু না, তিনটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, তিনটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, সেম ভিত্তিটাই আমি একবার লিখবো, সেম ভিত্তিটাই আমি একবার লিখবো এবং সূচকগুলো আমি যোগ করে দেবো, তিন আর ছয় নয় আর চার দুই চোদ্দ, রাইট? তোমরা কি করবা, এই ভিডিওটা দেখার পরে ভালো করে বোঝার পরে তোমরা যেটা করবে, প্রয়োজন একবার দেখে দেখে সমাধান করার চেষ্টা করবে, তারপর এই শুধু প্রথম লাইনগুলো লিখবা, তারপর পরের লাইনগুলো তোমরা নিজেরা না দেখে করার চেষ্টা করতে, মানে পরে নিজেরা না দেখে করার চেষ্টা করবে। তাহলে আজকের যে সূত্রটা, আজকের যে সূত্রটা আমরা শিখলাম, এই সূত্রটা তোমার মাথায় গেঁথে যাবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।